আজ আমরা বানাবো নরম, জুসি আর পারফেক্ট চিকেন মোমো। একদম স্ট্রিট স্টাইল ফ্লেভার, কিন্তু ঘরেই খুব সহজে। চলুন দেখে নিই কীভাবে বানাবো সুস্বাদু চিকেন মোমো। প্রথমে ডো তৈরি করব। একটি বাটিতে ময়দা, এক চিমটি লবণ আর সামান্য কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়ে এরপর ধীরে ধীরে হালকা গরম পানি দিয়ে মেখে নরম মসৃণ একটা ডো তৈরি করুন। এবার এটাকে ঢেকে বিশ মিনিট রেস্টে রাখুন যেন সেট হয়ে যায়। বিশ মিনিট পর ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিন। তারপর একে একে পাতলা করে বেলে নিন যেন সুন্দর মোমোর শেপ আসে। এবার মোমোর ফিলিং বানাই। একটি বাটিতে চিকেন কিমা নিন, সাথে মিহি করে কাটা পেঁয়াজ, গাজর আর কাঁচামরিচ নিন। এরপর আদা রসুন কুচি অথবা বাটা, পুদিনা কুচি আর স্বাদ অনুযায়ী সয়া সস মেশান। পুদিনা পাতা কুচি করে দিলে মোমোতে একটা ভালো ফ্লেভার আসে, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। গোলমরিচ দিতেই হবে। সবশেষে এর মধ্যে গরম তেল ঢেলে ভালো করে মিশিয়ে নিন। এতে ফিলিং আরও জুসি আর ফ্লেভারফুল হবে। এখন বেলে রাখা রুটির মাঝে এক চামচ করে চিকেন ফিলিং দিন। তারপর চারপাশ থেকে সুন্দর করে ভাঁজ করে মোমোর আকৃতি দিন। চাইলে চাঁদের মতো, ব্যাগের মতো বা প্লিটেড শেপ দিতে পারেন। আমার এই শেপটি পছন্দ, তাই এটাই করে আপনাদের দেখালাম। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। কেমন লাগলো জানাতেও ভুলবেন না।
প্রথম প্রথম এই কাজটি আপনাদের কঠিন মনে হতে পারে, কিন্তু কয়েকবার প্র্যাকটিসের পর দেখবেন খুব সহজেই পেরে যাচ্ছেন।
ছোট বড় সব ধরনের মানুষই ইফতারিতে বা নাস্তায় মোমো খুব পছন্দ করে। এই recipe টি অবশ্যই বাসায় একবার চেষ্টা করে আমাকে জানাবেন। এর স্বাদ এতই বেশি যে মুখে লেগে থাকার মতো।
দেশি টেস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো।
এবার স্টিমিংয়ের পালা। পাতিলে পানি গরম করে স্টিলের ছাঁকনি দিয়ে আমি মোমো তৈরি করেছি। ছাঁকনির গায়ে হালকা তেল ব্রাশ করে নিয়েছি যাতে মোমো লেগে না যায়। এবার মোমোগুলো সাজিয়ে নিন ছাঁকনির উপর। ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট স্টিম করুন, যতক্ষণ না বাইরের অংশ স্বচ্ছ আর মসৃণ হয়ে আসে। চাইলে মোমো ফ্রাই করেও খেতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল একদম perfect restaurant style chicken momo. গরম গরম পরিবেশন করুন স্পাইসি চাটনি বা মোমো সসের সাথে।